ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং প্রাং পিং শনয় নমঃ। ওং সাং সিং সং স চন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন, বারবেলা কালবেলা কালরাত্রি, রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে, শুভ সময়গুলো কখন থাকছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। তেসরা নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, সাতই কার্তিক শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে তিনটে পাঁচ মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা বিয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে আটান্ন মিনিটে সন্ধ্যাবেলা। জোয়ার থাকছে আজকের দিনে গঙ্গা গার্ডেন রিচেস টাইম অনুযায়ী। যা কিছু সময় বলা হয় সব কিছু কলকাতার টাইম অনুযায়ী, আপনার লোকেশন অনুযায়ী একটু চেঞ্জ করে নেবেন। কত মিনিটের ফারাক আছে সেই অনুযায়ী একটু চেঞ্জ করে নিলে সঠিক সময়টা পাবেন। জোয়ার থাকছে এগারোটা উনপঞ্চাশ মিনিটে সকালবেলা, আর রাত্রিবেলা এগারোটা বত্রিশ মিনিটে। ভাটা থাকছে ভোরবেলা ছটা একান্ন মিনিট এবং সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটে। আজকের দিনে দিশাশূল থাকছে আপনার পূর্ব দিক আর শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু রবি সোমবার, সোমবার তো অবশ্যই মহাদেবের আরাধনা করতেই হবে, তাই না? শুভ কাজের ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে কৃষিভিত্তিক কাজ, পশুপালন, শিল্পকলা সংক্রান্ত কাজ, জল বা তরল পদার্থের কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন শুভ ফল পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক শান্তির জন্য, মনের শান্তির জন্য আধ্যাত্মিক কাজকর্ম করবেন, ভালো হবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন। ভ্রমণের জন্য দিনটা মোটের উপরে শুভ। তিথি থাকছে আজকের দিনটা ত্রয়োদশী। ত্রয়োদশীটা থাকছে আপনার দুটো পাঁচ মিনিট পর্যন্ত সময়। তো মাঝরাত্রি পেরিয়ে ভোর রাত্রিও কেটে যাচ্ছে। তো এক মোটামুটি যা দেখা যাচ্ছে ত্রয়োদশীর ফলটা ম্যাক্সিমাম পেতে যাচ্ছেন। হ্যাঁ, সেটাই হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, এই ত্রয়োদশী তিথিতে নতুন ব্যবসা শুরু করা বা চুক্তি সাইন করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। আর দৃঢ়তার সঙ্গে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে। আনন্দ উৎসবে অংশগ্রহণ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে মোটের উপরে ভালো।
শিব পুজো আজকের দিনে করবেন অবশ্যই। ত্রয়োদশীতে শিব পুজো অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। মহাদেবের পুজো করুন, শনিদেবকে একটু স্মরণ করুন, আর হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন, ভালো হবে। হর্ষণ যোগ থাকছে আজকের দিনটায় সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। সকালবেলার দিকটা তো অত্যন্ত ভালো দেখতে পাচ্ছি, সাংস্কৃতিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আনন্দদায়ক ভ্রমণ করছেন, ভালো হবে। আর এরপরে হর্ষণ যোগ শুরু হয়ে যাচ্ছে। হর্ষণ যোগে তো হর্ষণ যোগের সরি হর্ষণ যোগ তো থাকছে ভালোই, এরপরে হচ্ছে বজ্রযোগ শুরু হবে। তো বজ্রযোগটা আপনার সাতটা চল্লিশ মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। বজ্রযোগ কিন্তু কঠিন, কঠিন কাজ, কঠিন সময়। এই সময় কোনো কঠিন, কোনো সহজ কাজও দেখবেন কঠিন হয়ে গেল এবং বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হবে আর কি। তাই নতুন গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার থাকে। করণ থাকছে, কৌলভ করণ থাকছে তিনটে চল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বন্ধুত্ব তৈরি করা, চুক্তি করা সামাজিক কাজের ক্ষেত্রে ভালো। সকলের সঙ্গে মেলামেশা করা, চুক্তিপত্র সাইন করার ক্ষেত্রে মোটের উপরে ভালো। তৈতিলকরণ এরপরে শুরু হবে এবং মাঝরাত্রি দুটো পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে নতুন বাড়ি, অফিস তৈরি করা বা রিনোভেট করার ক্ষেত্রে এগোতে পারেন। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো হবে। কোনো নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, খুবই শুভ। এরপরে গড়করণ শুরু হতে যাচ্ছে। গড় অর্থাৎ গতি, দ্রুত কোনো কাজকর্ম শেষ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এছাড়া চারা গাছ রোপণ করছেন, বীজ বপন করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু তিনটে পাঁচ মিনিট পর্যন্ত পাস করতে থাকবে, সেক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্র একটু শান্ত আর কি, শান্ত, স্থিতিশীল, স্থায়ী কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল দেয় আর কি। তাই স্থায়িত্ব বৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী কোনো চিন্তাভাবনা নিয়ে কাজকর্ম করলে ভালো হবে। বুদ্ধিবৃত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। ভিত্তিপত্র স্থাপন করতে পারেন কোনো কিছু, কিন্তু শুভ কাজের ক্ষেত্রে একটু ডিস্টার্ব আছে, আমি আগে আলোচনা করেছি। বীজ বপন, কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগুলো করতে পারেন, শপথ গ্রহণ করতে পারেন কোনো, এই সময় অত্যন্ত ভালো। রেবতী নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে। সেক্ষেত্রে যারা মাছের ব্যবসা বাণিজ্য করেন বা বাদ্যযন্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে মনে করি। তিনটে পাঁচ মিনিটের পর থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, সমৃদ্ধি দেখা যাবে। আর আপনাদের ক্ষেত্রে জলপথে ভ্রমণ ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আধ্যাত্মিক দীক্ষা গ্রহণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে সাধারণত, এই শুভ যোগে এগোতে পারেন, ভালো হবে। সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, তিনটে পাঁচ মিনিটের পরে আপনাদের ভ্রমণ খুব ভালো হয়ে যাচ্ছে, ভ্রমণ ভালো হবে এবং সাতটা চল্লিশ মিনিট সন্ধ্যা পরে গুরুত্বপূর্ণ কাজ একটু এড়িয়ে চললে ভালো হবে। শুভ দিকগুলো নিয়ে আলোচনা করব। শুভ দিক থাকছে, শুভ সময়গুলো ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে দশটা সাতান্ন মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে দশটা একচল্লিশ মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত, বিজয় মুহূর্ত থাকছে একটা তেরো মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত এবং রবিযোগ থাকছে একটা তিনটে পাঁচ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা, এইটা হচ্ছে ভোর রাত্রিতে থাকবে। ভোর রাত্রি থাকছে হচ্ছে গিয়ে আপনার তিনটে পাঁচ মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় রবিযোগটা থাকছে। মাঝরাত্রিতে মানে তিনটে পাঁচ মিনিট হচ্ছে বিকালবেলা, বিকালবেলা থেকে একদম ভোর রাত্রি চারটে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। রবিযোগের ক্ষেত্রে তো অত্যন্ত শুভ, ইলেকট্রনিক গেজেট কেনা বেচা করতে পারেন, ভালো হবে। এবং সরকারি কোনো কাজের ক্ষেত্রে তদারকি করতে পারেন বা কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন, মেডিকেল সেক্টর মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন, সরকারি কাজের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো। অমৃত যোগ থাকছে, শুভ অমৃত যোগ পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া বাচ্চর আটটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রি দুটো উনিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত সময় মধ্যযোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। ফাটকা লটারি, শেয়ার মার্কেট ও নিবেশের ক্ষেত্রে এই সময়গুলো বেশ ভালো। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে সাতটা ছয় মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়টাতেই আপনাদের কালবেলাও থাকবে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা এবং দুপুরবেলায় আরেকবার থাকবে একটা আটান্ন মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বাড়ির বাইরে থেকে বাইরে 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 বেরোবেন না। যমগণ্ড থাকছে সকালবেলায় নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়তে কোনো রকমভাবেই কোনো ডিট সাইন করতে যাবেন না এবং র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, দ্রুত গতিতে গাড়ি চালাতে যাবেন না, বাড়িতে চলাফেরা করার ক্ষেত্রে, ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সতর্কতা দরকার। কালবেলা থাকছে, কালবেলাটা তো বলেইছি রাহুকালের সময়টা থাকছে। বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো নয় মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে।
তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে তবেই সমস্ত ভিডিওগুলো আপডেট আপনার কাছে যাবে। লাইক শেয়ার অবশ্যই কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।